এই যে বাংলাদেশে এক ভণ্ড আছে ফরহাদ মজহার, চেনেন না? ও সরকারকে প্রতিদিন উস্কানি দেয়, আব্বাসীকে গ্রেফতার করো। খালেদ মহিউদ্দিন ওকে চ্যালেঞ্জ করছে যে আব্বাসী সাহেব বসতে চায় বসেন, রাজি হয় না। দেখছেন না? আলেমদেরকে চ্যালেঞ্জ করে, বলে তৌহিদি জনতাকে সে দেখে নিবে। আমিও বলছি ফরহাদ বাড়াবাড়ি করো না, তৌহিদি জনতা একবার খেপলে কোদাল দিয়া দাড়িগুলো চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বহিষ্কার করবে তোমাকে। বাংলাদেশ তোমার বাপের তালুক না। ইসলামকে নিয়েই বেঁচে থাকতে চাই। ইসলাম যতদিন থাকবে বাংলাদেশ ততদিন থাকবে। ইসলামকে বাদ দিয়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না। তো এরাও তো আস্তিক, কিন্তু মুসলমান বলা যায়? ইসলাম মানে না। সর্বেশ্বরবাদীদের বিশ্বাসী, সুফিবাদে বিশ্বাসী, মানব ধর্মে বিশ্বাসী। চিল্লা এখন নাউজুবিল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, শুধু কোরআন যারা মানে সুন্নত স্বীকার করে না, খোদার কসম তারা কাফের। তারা কি? এরা আহলে কোরআন না আহলে শয়তান? জোরে বলেন। এদের এক ঠাকুর আছে বাংলাদেশে আহলে কোরআনের। এ ঠাকুরটা আমার সাথে বহসে বসছিল, দেখছেন? কথা বলেন, মাত্র একুশ মিনিট কথা বলতে পারছে আমার সাথে, তারপর নাকে খত দিয়া পরাজিত হয়ে চলে গেছে। কিন্তু বর্তমান সরকার থেকে আহলে কোরআন দাবিদার বদমাইশগুলো সহযোগিতা পায়। এদের এখন বড় ঠাকুর হয়েছে ফরহাদ মজহার। ফরহাদ মজহারকে আমরা নাস্তিক বলি না, কিন্তু মুসলিম বলতে পারি না। আস্তিক হইলেই মুসলিম না। ইবলিসও আস্তিক, আবু জেহেলও ছিল আস্তিক। আস্তিক মানে মুসলিম না। রসুলুল্লাহর রেসালাতকে বিশ্বাস করলেই মুসলিম। আর মুসলিম ছাড়া সব কি? এত আসতে বললেন লজ্জা পান। মুসলিম ছাড়া বাকি সব কি? কাফের। কাফেরকে যে কাফের বলবে না সেও কি? তাহলে আহলে কোরআন দাবিদাররা সুন্নতকে মানে না, অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, সেজন্য আহলে কোরআন দাবিদাররা মুসলমান হতে। উলামায়ে আরব, উলামায়ে আজম, সারা দুনিয়ার আলেম একমত, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতা সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক ফাহুয়া কাফির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সহিহ হাদিস যে হাদিসটাকে সকল মুহাদ্দিস সহিহ বলছেন, গরিব না হাসান না সহিহ বলছেন, ওই রকম একটা সহিহ হাদিসের অস্বীকারী কাফের। এখন যারা আহলে কোরআন দাবিদার ওরা বুখারী মুসলিম সহ কোনো একটা হাদিসকে বিশ্বাস করে না, তা তারা কাফের কিনা? আমাকে এই দেশে কিছু মৌলবী বলে আব্বাসী কথায় কথায় কাফের বলে, তো তোমরা কথায় কথায় কাফের হও বলি তো আমি কথায় কথায় কাফের বলি। মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন, ওলামায়ে কেরাম কিসি কো কাফের বানাতে नहीं, কোন কাফের হ্যায় বলতে হ্যায়। আলেমরা কাউরে কাফের বানায় না, যে কাফের হয় নিজে হয়। আলেমদের কাজ শুধু বলে দেওয়া লোকটা কাফের হইছে। কথাটা বুঝেন নাই? ঢাকায় যে ক্যান্সার হাসপাতাল আছে দেখছেন, প্রতিদিন অন্তত একশো রোগীর ক্যান্সার শনাক্ত হয় যে তার ক্যান্সার হয়েছে। এখন ওখানে যে ডাক্তার বসে আছে সে লেখার কারণেই ক্যান্সার হচ্ছে না ক্যান্সার হওয়ার কারণে লেখতেছে? তা আমি তো কাফেরকে কাফের বানাই না, ওরা কাফের হয় আমি বলি, দোষ আমার না ওদের? তাহলে সাবধান মুসলমান, এই আহলে কোরআন দাবিদার এরা নিঃসন্দেহে বেঈমান, জিন্দিক, কাফের। এরা সুন্নতের অস্বীকারী। রসুলুল্লাহর সুন্নত বাদ দিলে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। আমি একটু দৃষ্টান্ত দেই, কথা বলেন। ইসলামের ভিত্তি কয়টা? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি কয়টা? ইমানের পর সবচেয়ে বড় কোনটা? সালাত। আল্লাহ তাআলা কোরআনে সালাতের কথা বলেছেন আশি বারের বেশি, কিন্তু কোন নামাজ কয় রাকাত কোরআনের কোথাও আছে নাকি? ফজর দুই, জোহর, আসর, মাগরিব, এশা, এরা কোরআন শরীফের কোথায় আছে? এটা আছে সুন্নায়। কোথায় আছে? অতএব সুন্নত বাদ দিলে নামাজ শেষ, নামাজ শেষ। সালাতের পর ইসলামের তৃতীয় ভিত্তি কি? যাকাত। কোরআনে আল্লাহ যাকাতের কথা বলেছেন, কিন্তু কতটুক স্বর্ণে কতটুক যাকাত, কতটুক রূপার কতটুক যাকাত, কতটা পশুর কতটা যাকাত, কতটা ফসলের কতটা যাকাত, এটা কোরআনে আছে নাকি? লাগবে হাদিস। কি লাগবে? তা হাদিস বা সুন্নাত বাদ দিলে যাকাতও। ইসলামের চতুর্থ ভিত্তি কি? হজ। কথা বলে না, হজের কথা কোরআনে আছে না?
আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষদের মধ্যে যারা মুমিন, তাদের উপর যারা কাবা পর্যন্ত পৌঁছার ক্ষমতা রাখে তাদের উপর হজ ফরজ, বাইতুল্লাহর হজ। কিসের হজ? কাবার হজ। আল্লাহ বলছেন হজ কিসের? কাবার হজ। বুঝেন? হজ মানে কস্ট, ইচ্ছা। কসদুম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস ফি মাকানিম মাকসুস, নির্ধারিত স্থানে, নির্ধারিত সময়ে, নির্ধারিত ইচ্ছা, তার নাম হজ। আর আল্লাহ বলছেন হজ হচ্ছে কাবার। আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের দিন জিলহজের নয় তারিখ কোন একজন হাজি কি কাবার প্রান্তরে থাকে? কোথায় থাকে? আরাফার ময়দানে। অথচ আল্লাহ বলছেন হজ হচ্ছে কাবার। তার কারণ আল্লাহর হাবিবের সাথ করেছেন আল হাজ্জু আরাফা, হজের সবচেয়ে বড় কাজ হলো আরাফাতে থাকা। সেটাই আল্লাহ তাআলা হজের তিন ফরজের বড় ফরজ বানায় দিয়েছেন। তাহলে কোরআন মানলে, হাদিস বাদ দিলে নামাজ নাই, যাকাত নাই, হজ নাই। পাঁচ নাম্বার কি? কথা বলে না। রোজা কি আছে কোরআনে নাম? সম, সম, সমের বহুবচন সিয়াম। এই সমের অর্থ আল্লাহ দুইটা নিয়েছেন, কয়টা বলেন? সমের একটা অর্থ হচ্ছে ইমসাকুল বাতন আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল ফারজ আনি শাহওয়াত। না, পানাহার থেকে, পানাহার থেকে বিরত থাকা, লজ্জা স্থানকে যৌনাচার থেকে বিরত রাখা, এই বিরত থাকার নাম সওম। আবার এই কোরআন শরীফে আল্লাহ সওমের আরেক অর্থ নিয়েছেন সুকুত, কথা না বলে চুপ থাকা। সওমের কয়টা অর্থ? একটা হচ্ছে ইমসাক, একটা হচ্ছে সুকুত, একটা হচ্ছে পানাহার না করা, আর একটা হচ্ছে চুপ থাকা। যেমন আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারগণ, তোমাদের উপর সাওমকে ফরজ করা হয়েছে সেভাবে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর। এই বসো বসো, আজান হয় নাই তো এখন উঠছো কেন? একটা লোক উঠবেন না আজানের আগে, আজান হবে আমি মাইক ছাড়বো। কি বলেন ভাই?
প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছেন, বুঝতেছেন? আল্লাহ বলছেন পানাহার থেকে বিরত থাকাকে সওম, ঠিক না? আরেক জায়গায় আল্লাহ বলেন হযরত মরিয়মের প্রসঙ্গে, মরিয়মের স্বামী ছিল না, মরিয়মের পুত্র ঈসা, ঠিক না? হযরত মরিয়মের বাবার নাম ইমরান। ঈসা নবীর নানা ছিল, দাদা ছিল না। দাদা থাকবে কেমনে, বাবাই তো ছিল না, ঠিক না? তা আল্লাহ তাআলা মরিয়মকে শিখাই দিয়েছেন, তার মরিয়মের পেটে যখন ঈসা আসছে, ইহুদিরা বলবে না তোমার স্বামী নেই, বাচ্চা পাইলা কই? তা আল্লাহ শিখাই দিয়েছেন, তুমি বলো ফেরেশতার মাধ্যমে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। রহমানের নামে আমি মান্নত করেছি, আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। এখানে সওমের অর্থ চুপ থাকা। এখন যে শয়তান ভণ্ড কাফের বদমাইশ শুধু কোরআন মানবে, হাদিস মানবে না, সুন্নাহ মানবে না, ও তো ধান্দাবাজি করতে পারবে। ও তো বলবে সওমের তো দুইটা অর্থ, একটা অর্থ পানাহার না করা, আর একটা অর্থ চুপ থাকা। তা আমি দ্বিতীয় অর্থ নিলাম, অর্থাৎ রোজার দিন তিন বেলা খাবো আর কথা না বলে চুপ থাকবো।
তো রোজা আছে না গেছে?
তাহলে
সুন্নাত অস্বীকারী কি?
আরে মিয়া, পুরুষের কণ্ঠে কও, সুন্নাত বা হাদিস অস্বীকারী কি? মজবুত হইতে হবে এদের ব্যাপারে, ঠিক আছে? আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন রেখে গেছেন, ওই দিনকে পুরা বিশ্বাস করলে, ওনার দেখানো সুন্নতের পূর্ণ অনুসরণ করলেই আমরা খাঁটি মুসলমান হব। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে, ইমানদাররা আল্লাহকে পুরাপুরি ভয় করো আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে আমি দোয়া করে যাই, আল্লাহ যেন দ্বীনের সৈনিক ওদেরকে বানায় দেয়।